পার্থ চট্টোপাধ্যায়ের বক্তব্য সংক্রান্ত যে যে প্রশ্ন শুনলাম তার কোনো প্রশ্নের জবাবেই কোনো মন্তব্য করব না।
উনি বাড়ি বাড়ি যাবেন, অটো করে ঘুরবেন, বেহালার বিভিন্ন জায়গায় যাবেন।
কেউ কোথাও যাবেন কিনা, কোনো লিফলেট দেবেন কিনা, কার সঙ্গে মিশবেন, কার সঙ্গে কথা বলবেন, সম্পূর্ণভাবে তার বিষয়। তো সেখানে আমি কেন কথা বলতে যাব?
উনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর অটুট আস্থা।
সেখানেই বা আমার কি বলার থাকতে পারে?
একটা কথা হচ্ছে, ওই লিফলেটে একটা কথা বলা হচ্ছে যে যারা আমার সততার ছবিকে মসিলিপ্ত করার চেষ্টা করলো তাদের ছেড়ে দেওয়া সামাজিক অপরাধ, তাই মানুষের কাছে যাচ্ছে।
এখানে আমি আবার বললাম, কোনো ব্যক্তি কেউ কোনো লিফলেট বা কোনো প্রচারপত্র বা কোনো বক্তব্য যদি রেখে থাকেন বা রাখতে পারেন, এ ব্যাপারে আজ এই মুহূর্তে আমার কোনো মন্তব্য নেই।
পার্থবাবুকে দেখা করতে যাবেন বা কোনো যোগাযোগ করবেন? আপনার সঙ্গে তো একটা দীর্ঘদিনের সম্পর্ক।
আমি দীর্ঘদিন চিনি, কিন্তু আমি যে চেয়ারটায় বসে এখন এই মুহূর্তে যে হিসেবে কথা বলছি, আমি তো দলের একজন সৈনিক হিসেবে বলছি, ফলে আমি এখানে কোনো ব্যক্তিগত কোনো সত্তা নিয়ে কথা বলছি না। ফলে আমি কোনো প্রশ্নের কোনো উত্তর দেব না।
পার্থবাবু বলছেন তিনি কর্মযজ্ঞে ফিরতে চাইছেন, ফিরবেন, কি দল কি সেটা অনুমতি দেবে?
দল অনুমতি দেবে কিনা সেটা ঠিক করার এখতিয়ারই আমার নেই, তো সুতরাং আমি কেন এই নিয়ে মন্তব্য করব? কোনো মন্তব্য করব না, কোনো মন্তব্য করব।